যার কাছ থেকে সাজেশন কেনেন বা যার কাছ থেকে বই কেনেন, আপনাকে বলে দেবে এত পার্সেন্ট কমন আসবে, এত পার্সেন্ট কমন আসবে, কিন্তু সেটা বিশ্বাস করা হবে আপনার জন্য বোকামি। কেননা আপনি ভাবেন, আপনি যদি প্রশ্নকর্তা হতেন, আপনি কি কারো সাজেশন দেখে সেখান থেকে প্রশ্ন বানাতেন, নাকি নিজের মতো করে প্রশ্ন বানাতেন? কনস্টেবল পদে যারা 2025 সালে আবেদন করেছেন, আপনারা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ দেন যে ভাইয়া বইটা কত টাকায় বিক্রি করেন বা সাজেশন আছে কিনা কোনো। আপনাদেরকে একটা কথা আমি বলি যে আপনার যদি বেসিক ক্লিয়ার না থাকে বা এই টপিকগুলো আপনার যদি ক্লিয়ার না থাকে, আপনি শুধু বই পড়ে কিংবা শুধু কোনো সাজেশন পড়ে আসলে জবটা নিতে পারবেন না। কেন একটু বুঝিয়ে বলি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনি যে বই বা যে সাজেশনটা পড়বেন ওইটা হচ্ছে একটা এক্সাম্পল কোশ্চেন, ওই রকমভাবে প্রশ্ন আসবে বা ওই টপিক থেকে হয়তো প্রশ্ন আসবে পরীক্ষায়। কোনো সাজেশন বা বই থেকে প্রশ্নকর্তা কিন্তু প্রশ্ন করবে না, সে তার নিজের মতো করে এই টপিকগুলো থেকে প্রশ্ন করবে। তাই আপনি যদি বেসিক ক্লিয়ার করেন, এই টপিকগুলো ক্লিয়ার করেন, তারপরে কোনো বই বা সাজেশন ফলো করেন, তাহলে ওইটা থেকে একটু যখন ঘুরে দিবে প্রশ্নটা তখন আপনি পারবেন। কিন্তু আপনার বেসিকই যদি ভালো না থাকে, বই সাজেশন থেকে পড়লেন ঠিকই, কিন্তু ওই হুবহু তো দেবে না, একটু যখন উল্টে দেবে, একটু যখন সংখ্যা পাল্টে দেবে, তখন আপনি আর পারবেন না। তাই এইভাবে সময় এবং টাকা দুইটাই নষ্ট না করে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে অল্প কয়েকটা টপিক, আপনার আগে থেকে বেসিক ক্লিয়ার নাই, কোনো সমস্যা নাই, এখন মাত্র আবেদন চলছে, পরীক্ষা হতে এখনো 2 থেকে 3 মাস সময় আছে, আপনি এই কয়টা টপিক ভালোভাবে পড়লে আমার মতে 30 দিনই যথেষ্ট। 35টা MCQ, অর্থাৎ 70 নম্বরের এক্সাম, কিন্তু MCQ হয় 35টা। এই 35টা MCQ এইগুলো থেকেই কমন আসবে। কেউ যদি দুদক কনস্টেবল পদে বিগত সালের প্রশ্নের পিডিএফ চান, তাহলে কনস্টেবল পিডিএফ লিখে কমেন্টে জানান, আমি হচ্ছে আপনাদেরকে ডিএম করে দেবো কনস্টেবল পদের পিডিএফ। এই টপিকগুলো যদি আপনার ক্লিয়ার না থাকে, এখন থেকে আপনি চাইলে ক্লাস করতে পারেন। আমাদের নতুন ক্লাস দুদক কনস্টেবল ব্যাচের অফার ব্যাচের নতুন ক্লাস শুরু হবে 1 তারিখ থেকে। এর আগে যে ব্যাচটা চালু করেছিলাম সেটা 50টা সিট ছিল, 50টা সিট বুকিং হয়ে গেছে, সেটা কোর্স ফি ছিল 2000 টাকা, কিন্তু এইটা হচ্ছে অফার ব্যাচ, অর্থাৎ এখানে কোর্স ফি মাত্র 1000 টাকা, অর্থাৎ 50% কিন্তু ডিসকাউন্ট আছে এই ব্যাচে। এখানে মোট 50টা ক্লাস পাবেন, এর মধ্যে 36টা রেকর্ড ক্লাস এবং 14টা পাবেন লাইভ ক্লাস। এই ক্লাসগুলোর মধ্যে আপনার এই সকল টপিক কমপ্লিট হবে 100%। এবং এই ক্লাসগুলো করলে শুধুমাত্র আপনার এই দুদক কনস্টেবল পদেই যে কাজে লাগবে এই ক্লাস তা না, 10 থেকে 20তম গ্রেডের সকল জবেই কিন্তু এই ক্লাস আপনার কাজে লাগবে। এই বেসিক ভালোভাবে কমপ্লিট করলে আপনি যে কোনো জব এক্সামে ভালো করতে পারবেন। এই কোর্সটা মাত্র 1 মাসেই কমপ্লিট হয়ে যাবে। এটা একটা কমপ্লিট ক্র্যাশ কোর্স, মাত্র 1 মাসের। এখানে 6টা মক টেস্ট নেব আমরা, 6টা এক্সাম নেব। এরপরে কোর্স শেষে স্পেশাল সাজেশন ফ্রিতে দিয়ে দিব, কোনো বই কেনা লাগবে না, কারণ লাইভে ক্লাস হয়, লাইভের পরে লাইভ ক্লাসের রেকর্ড ভিডিও দেওয়া হয় এবং ক্লাসের পিডিএফও প্রোভাইড করা হয়। তাই এক্সট্রা কোনো কিছুই কেনা দরকার নাই, কোনো টাকা পয়সা খরচ করা দরকার নাই। ভর্তি হতে চাইলে এই বিকাশে 1000 টাকা কোর্স ফি সেন্ড মানি করে লাস্টের ডিজিট জানিয়ে দিবেন, লাস্টের 4 ডিজিট জানিয়ে দিবেন আমাকে মেসেজ করে। সেটা মেসেজ হোয়াটসঅ্যাপেও করতে পারেন অথবা ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা এখানেও করতে পারেন। যদি এই ধরনের ভিডিও আপনার ভালো লাগে, ইউটিউব চ্যানেল Math Tricks subscribe করে রাখবেন এবং আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা ফলো করে রাখলে চাকরি বিষয়ক সকল আপডেট ইনফরমেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।